সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে অনলি মাত্র আপনার দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় করার উপায় এবং দেশি মুরগির বাচ্চা সারা বছর সুস্থ রাখার উপায়। তো আমরা কিন্তু অনেকেই দেশি মুরগি লালন পালন করি, শুধুমাত্র দেশি মুরগি না, ফার্মি মুরগি, সোনালি মুরগি, লেয়ার মুরগি, আমাদের যে মুরগিটাই থাকুক না কেন, আমরা মুরগির বাচ্চা যাতে দ্রুত বড় হয় এবং মুরগির বাচ্চার গ্রোথ যাতে ঠিক থাকে এই জন্য কিন্তু আমরা বিভিন্ন রকম ওষুধ খাওয়ায়ে থাকি। আজকে আমি এমন একটা ওষুধ দেখাবো যে এই ওষুধটা যদি আপনারা আপনার দেশি মুরগি, ফার্মি মুরগি, ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি, আপনার যে মুরগির বোর্ডিংই করেন না কেন এবং মুরগির বাচ্চাগুলো বড় তো বড় করতে চাইলে, দ্রুত বড় করতে চাইলে এই একটা মাত্র ঔষধই কিন্তু যথেষ্ট আপনার মুরগির বাচ্চাগুলো বড় করার জন্য। তে অনেকেই অনেকেই বিভিন্ন রকমের ওষুধ আপনারা খাওয়া থাকেন। তে আমি আজকে যে ওষুধটা আমি আপনাদেরকে দেখাবো, এই ওষুধটা খাইলে আপনার রোগ প্রতিরোধ, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু বৃদ্ধি পাবে ইনশাল্লাহ, এবং আপনার মুরগি কিন্তু সারা বছর সুস্থ থাকবে। তে আপনারা যারা বিশেষ করে মুরগিগুলো বিক্রি করতে চাচ্ছেন, যখন আপনারা মুরগিটা বিক্রি করতে চাচ্ছেন বা মুরগিটা বিক্রি করবেন, আমি আবারও বলতেছি যে শুধুমাত্র যে আপনারা দেশি মুরগিকে এই খাবারটা খাওয়াবেন কথা কিন্তু এমন না, বা এই ওষুধটা খাওয়াবেন। আপনারা ব্রয়লার মুরগি, ফার্মি মুরগি, লেয়ার মুরগি, সোনালি মুরগি, আপনি যে মুরগিটাই লালন পালন করেন না কেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু খুব সহজেই আপনার মুরগির ওজনও বৃদ্ধি করতে পারবেন এবং আপনার মুরগি, বিশেষ করে যারা ব্রয়লার মুরগি বিক্রি করেন, ফার্মি মুরগি এবং আপনার দেশি মুরগিটাও বিক্রি করার উপযোগ্য হয়ে গেলে তখন কিন্তু আপনারা এই ওষুধটা যদি বেশি না, আপনারা তিন দিন অথবা পাঁচ দিন এর মধ্যে যদি খাওয়ান, তাহলে দেখবেন যে দ্রুত আপনার মুরগির ওজন বৃদ্ধি হবে এবং মুরগির গ্রোথটা ঠিক থাকবে এবং মুরগিগুলো দ্রুত বড় হয়ে যাবে। তো চলুন দেখাই কোন ওষুধ। তো দেখুন, এটা কিন্তু আমি প্রথমে বলেছি, এটা কিন্তু শুধুমাত্র দেশি মুরগির ক্ষেত্রে না, এটা কিন্তু ব্রয়লার মুরগির ওজন বৃদ্ধি করার জন্য, লেয়ার মুরগির ডিম উৎপাদন করার জন্য এবং পোলট্রির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য। আমরা যেহেতু আমাদের দেশি মুরগিটা ডিম পারে, আপনারা সবাই জানেন দেশি মুরগি কিন্তু আপনি যদি ভালো খাবার এবং কিছু ওষুধ যদি আপনারা খাওয়াইতে পারেন, তাহলে কিন্তু আপনার দেশি মুরগিটাও কিন্তু ডিমটা বেশি পারবে এবং আপনার মুরগির এক কথায় ডিম উৎপাদনের জন্য কিন্তু এই অ্যাভেলাজেট এই ওষুধটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই আপনার মুরগিকে খাওয়াইতে পারবেন এবং আপনার মুরগি দেখবেন যে দ্রুত ওজন বৃদ্ধি পাবে এই একটা ওষুধ যদি আপনারা খাওয়ান।
আর এই ওষুধটা আসলে দাম খুব একটা বেশি না, এটা হচ্ছে মিনি প্যাকেট পাওয়া যায়, যেহেতু আমাদের মুরগিটা বেশি এই জন্য আমি এই ওষুধটা কিনে নিয়ে আসছি। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো শুধুমাত্র ওজন বৃদ্ধি না, আপনার মুরগির ডিম উৎপাদনের জন্যও কিন্তু দেশি মুরগি, ফার্মি মুরগি, সোনালী মুরগি, লেয়ার মুরগি, আপনার যে মুরগির ডিমই উৎপাদন করতে চান না কেন বা ডিমের জন্য মুরগিটা লালন পালন করেন না কেন, সেক্ষেত্রে আপনারা এই ওষুধটা কিন্তু অবশ্যই আপনারা খাওয়াইতে পারেন। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।